যুবকেরা আমার ভালো করে ব্রেনের ভিতরে নিন সাহাবায়ে কেরামের আকীদা। নবী আপনি নামাজের হালাতে মুখ ফিরিয়েছেন, আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। নবী আমার ফতোয়া দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে দলে ওই দল জান্নাতি দল। নবীর হাদিস। ইয়া আমার জওয়ান যুবক সোনামানিকেরা ভালো করে বুঝুন, সাহাবায়ে কেরামেরা একবারও প্রশ্ন করেননি হুজুর ফতোয়াটা আপনি বললেন কোন কেতাবে লেখা আছে, একবারও জিজ্ঞাসা করেননি। বরন্তু কোন জিনিস আমার নবী পাক জিজ্ঞাসা করলে সাহাবায়ে কেরামেরা বলতেন আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। আর এইসব পাগলদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় তা বলে মুফতি সাহেব জানে না, আমি বাংলা পড়া ছেলে ছয় মাস ধরে মোবাইল ঘাটাঘাটি করি, আমি সহি হাদিস বুঝি। ওর পাশায় যদি লাথি মারা হয় তো সূরা ফাতিহাটাই ঠিক করে পড়তে পারে না। বিসমিল্লাহকে যদি ভাঙতে বলি, বিসমিল্লাহ আগে কি ছিল তারপর বিসমিল্লাহ হলো বল, তাও জানে না। ফতোয়া দিতে সহি আর জয়ীফ, হাদিস বুঝতে শিখেছে। আমরা ষোলো বছর ধরে পাছা ঘষটিয়ে চামড়া ফেলে দিলাম কোমরের পাছার, আমরা বুঝলাম না, ওরা বুঝতে পেরেছে ভালো। তাই বলছে আমরা আহলে হাদিস। কি বলতেছে? আহলে হাদিস। আর এটা হলো ফিতনার যুগ, ফিতনার যুগ। এই ফিতনার যুগে মানুষ সব ইন্টারনেট দেখে দেখে সব মুফতি হয়ে গেছে। বাবাজি আমার সোনা মানিকের, আপনি খানায় কাবাকে জানলেন, এই খানায় কাবা শুধু আমরা কাবার দিকে ফিরে নামাজ পড়ি কেন জানেন? এ বাবাজিরা, ওই কাবাতে যিনি জন্ম নিয়েছেন তিনি একজন আমার নবী সাহাবী, তার নাম হযরত আলী। এবার বোঝুন ভালো করে, নবুয়াতে নবী হবে, নবুয়াতে নবী হবে, বেলায়াতে ওলি হবে। আল্লাহ পাক আমাদের নবী থেকে নবুয়াত শুরু করেছেন, আমাদের নবীতে আবার নবুয়াত আল্লাহ খতম করেছেন। খুব ভালো করে বুঝবেন, আমাদের নবী থেকে নবুয়াত শুরু, আবার আমাদের নবী থেকে নবুয়াত শেষ। এই নবুয়াত শেষ হবার পর এই দুনিয়া কিভাবে টিকে থাকবে বাবা? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়াতে আমি আল্লাহ টিকিয়ে রাখবো বেলায়াতের দ্বারাতে, নবুয়াত নবুয়াত বন্ধ করে দেব, বেলায়াতে দাঁড়িয়ে রেখে দেব। এই বেলায়াতের সরদার হযরত আলী কারামাল্লাহুল করিম, জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি বলছেন আমরা বেলায়াত মানি না, আবার অনেক সময় বলে আমরা হক ওলি আল্লাহ মানি, এছাড়া অন্য কাউকে মানি না। যুবক, তুমি হক আর বাতিল চেনোই না। কারণ স্বর্ণকার হলে তো সোনা চিনবে, লোহাওয়ালা কেমন করে সোনা চিনবে? বলি চিনতে গেলে বলি হওয়া লাগবে, আর যদি অলি না হও অন্তত অলির গোলাম হওয়া লাগবে। তুমি লোহাওয়ালা হয়ে স্বর্ণ চিনতে এসেছো, সবাই তোমাকে বলে লোহাওয়ালা, কামার। ও বটি তৈরি করে, তলোয়ার তৈরি করে, ও কানের দুল নাকের ফুল তৈরি করতে পারে না। লোহাওয়ালা লোহা চেনে, সোনা চেনে না। ওয়ালা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মুহাম্মদ।
আব্বাজি আমার ভালো করে ব্রেনের ভিতরে রাখুন, হযরত আলী কারমাল্লাহুল কারীমের জন্মভূমির নাম হলো খানায় কাবার ভিতর। একজনার জন্মভূমির দিকে ফিরে কিয়ামত অবধি আমাদের নামাজ পড়তে হচ্ছে। আমরা এখনো নামাজ পড়ি কার দিকে ফিরে? কাবার দিকে ফিরে। তো কাবায় জন্ম নিয়েছে আলী, একজনার জন্মভূমির দিকে নামাজ হচ্ছে। কি বুঝলেন? এমন কোন দুনিয়ায় সন্তান নেই যে খানায় কাবাতে জন্ম করেছে শুধুমাত্র আলী ছাড়া। জোরে বলেন। আমরা যখন নামাজ পড়ি তো নামাজে গিয়ে আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আয় আল্লাহ, দরুদ বর্ষণ হোক, নাজিল হোক মুহাম্মাদের উপরে, ওয়া আলা আলে মুহাম্মাদ, আলীর উপরে, ফাতেমার উপরে, হাসানের উপরে, হোসাইনের উপরে। যাদের উপরে দরুদ না পৌঁছলে নামাজ হয় না। বাবাজি আমার, তারা হলো আহলে বায়াত। হে বাবা আলী কারমাল্লাহুল করিম, তিনি যার উপরে দরুদ পাঠাতে হয়। কথা বোঝা যাচ্ছে? আব্বাজি আমার, আমি আপনাদের বোঝাতে চেয়েছি, এমন সময় পৃথিবীর সার জমিনে আপনার আমার নবী পাকের কাছে সাহাবী রসুলেরা বলেন, আপনি যা ফিরিয়েছেন মুখ, আমরা ফিরিয়ে নিয়েছে মুখ। হুজুর আপনি যাতে রাজি, আমরা তাতে রাজি। বোঝা গেল সাহাবায়ে কেরাম আমার নবী যেভাবে চলেছেন সেইভাবে আপনার কিনা করেছেন। সরকারে আলা হযরত ইমাম আহলে সুন্নাত আহমদ রাজা খান ফাজলে বেরেলভী আলাইহি রহমার দোয়ান বলছেন, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहां की, जान है तो जहान है।
সরকার আলা হযরত বলছেন, ইমাম আহলে সুন্নাত বলছেন, वो जो ना थे তো কুছ না থা। আব্বাজি আমার সোনা মানিকেরা, তাহলে আতুর ঘরের দিকে ফিরে আমাদের নামাজ বেলায়াতের দিকে আপনার কিনা চলবে। দুনিয়ার খাজানা দুই দিকে ভাগ হয়েছে, এক হলো নবুয়াতে আর এক হলো বেলায়াতে। নবুয়াত বন্ধ, এখন দুনিয়ায় যদি আল্লাহ পাকের কোনো নিয়ামত নিতে হয় ওলি আল্লাহর কাছে যেতে হবে। হে বাবা, ওলি আল্লাহর দরবার ছাড়া আল্লাহর নিয়ামত পাওয়া যাবে না। কেন? আপনি আমি যখন নামাজ পড়ি তখন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলেন না? নামাজে গিয়ে কি বলেন? ইহদিনাস সিরাতাল, এর মানে কি? আয় আল্লাহ, আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো, সোজা সরল সঠিক পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আব্বা আল্লাহ পাক বলছেন কাদের পথ? আমরা বলি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। নামাজে হাত বেঁধে বেঁধে বলছি তাদের পথে চালাও, আর বাইরে এসে পারবো ধর কিসের জন্য যাব ওলি আল্লাহর কাছে? তাহলে বোঝা যাচ্ছে এ হলো চোর, এ হলো জাহান্নামী। আর নামাজে বলে যাহা, বাস্তবে পালন করে তাহা, এ হলো জান্নাতি দল। ভালো করে বোঝেন কথাটা, আমি একটু ভাঙি পরিষ্কার, তারপর আমি একটা ঘটনার দিকে যাব। আমরা বলি সিরাতাল্লাযিনা আনআমতা, যাদের উপরে আপনি অনুগ্রহ করেছেন তাদের পথে আমাদেরকে চালিত করো। আমরা বলি না, বলেন না? এ কথাই তো বলেন, আমরা সবাই বলি তো। এখন আবার আমরা বলি তাদের পথে চালিও না যারা অভিশপ্ত হয়েছে, লানত প্রাপ্ত হয়েছে। আরবিতে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা অভিশপ্ত হয়েছে, লানত প্রাপ্ত হয়েছে। চালাও তাদের পথে যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। এবার পুরস্কার কাদের উপরে যখন আমরা জানবো তখন আমরা সঠিক পথ পেয়ে যাব। আয় আল্লাহ, আপনি বলুন কাদের উপরে পুরস্কার? আল্লাহ পাক বলছেন চার জায়গায়। কয় জায়গায়? চার জায়গায়। কোথায় কোথায় আল্লাহ বললেন ওয়াজ করে, বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকাল্লাযী আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকীন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন।
আমি আল্লাহ পাক আমার নিয়ামত দিয়েছি চার জায়গাতে। জোরে বলুন। এক নাম্বার নবী ইনগণ, নবীদের উপর। নবী কি এখন পাওয়া যাবে? Aminuddin যেমন আপনাদের চৌরঙ্গি এসেছে, এভাবে কি নবী আসবেন? নবী আসেন, আশিক আর মাসুকের সঙ্গে দেখা হয়। মমিনের অন্তরে নবী সবসময় জানের থেকে আরো নিকটে আসে। এটা আশিক মাসুকের খেলা। কিন্তু Aminuddin যেমন এসেছে রহমাতুল্লিল আলামিন এভাবে আসবেন আসবেন না। নবী এখন আর নেই। আচ্ছা, সিদ্দিকিন সত্যবাদী, আল্লাহ যে দুই নাম্বার বলেছেন আমি নিয়ামত দিয়েছি, তারাও এখন নাই। এমন কেউ আমরা যা জালসাতে এসেছি, আমরা এমন কেউ আছি যে জীবনে মিথ্যা কথা বলিনি? জীবনে যে মিথ্যা কথা বলে না সে হলো সত্যবাদী, নাকি বলেন? তাহলে আমাদের হিসাব করে দেখা গেল মৌলবি বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, হাফেজ বলেন, কারি বলেন, আমরা কেউ মিথ্যা বলিনি এমন কেউ নেই, নাকি বলেন? তিন নাম্বার সোহাদাই, আল্লাহ পাক বলেন শহীদ। শহীদের উপরেও আল্লাহ পাকের নিয়ামত। তা শহীদ যত হয়েছেন, এখন ইসলামের যুদ্ধ আর হয় না, শহীদ আর পাওয়া। নবীও নেই, সিদ্দিকিনও নেই, শহীদও এখন নেই। চার নাম্বার আল্লাহ পাক বলেছেন সলিহিন। কি বলেছেন? সলিহিন। আমরা নামাজ পড়তে গিয়ে কিন্তু বলি, কি বলি? আমি কিন্তু খুব পরিষ্কার বোঝাচ্ছি, একটু বোঝার চেষ্টা করুন। নামাজে আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। বলেন না, বলেন না, ইবাদিল্লাহি সালিহিন। এই সলিহিন, এদের উপরও দরুদ পড়তে হয়, এদের উপরও সালাম পাঠাতে হয়। বোঝা গেল হে বাবা, এই সলিহিনদের উপরে আল্লাহর নিয়ামত আল্লাহ বলেছেন। জোরে বলুন। এখন আল্লাহর নিয়ামত পেতে গেলে ওলি আল্লাহ দ্বারাতে আমরা পাবো। এখন ওলি আল্লাহ সলিহিন বাদ দিয়ে যারা আল্লাহর নিয়ামত নিতে চায় তারা প্রকৃত আল্লাহর কথা মানে না। কথা বুঝতেছেন আব্বাজি আমার? খুব ভালো করে বুঝুন। এই নেককারদের দলভুক্ত, ওলি আল্লাহদের দলভুক্ত যারা পৃথিবীর জমিনে হয়েছে তারাই একমাত্র নাজাত প্রাপ্ত হয়েছে। আপনি হয়তো বলবেন Aminuddin ভাই আপনার কথা কোরআন থেকে প্রমাণ দেন। আল্লাহ পাকের কোরআন শরীফ খুলুন, আল্লাহ পাকের কোরআন খুলুন, সূরা আল কাহাফ আয়াত নাম্বার সতেরো। আল্লাহ পাক বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, মাইয়াহাদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, আমি আল্লাহ যাদের হেদায়েত দান করি তারা হেদায়েত প্রাপ্ত হয়। ওয়া মাইয়ুদলিল, আমি আল্লাহ যাদের পথভ্রষ্ট করি, ফালান তাজিদালাহু ওয়ালিয়াম মুরশিদা, একজন পথ প্রদর্শক আউলিয়াকে মুর্শিদ রূপে পাবে না। তাহলে আল্লাহ যাদের হেদায়াত দান করে তারাই মুর্শিদ পেয়ে গেল, আর আল্লাহ যাদের হেদায়াত দেয় না তারা মুর্শিদ পাবে না। এটাই কোরআনের ফয়সালা। নামাজ দেখবে না খোদা। কবরের ভিতরে প্রথম প্রশ্নটাই হলো আকীদার প্রশ্ন। জোরে বলুন, আকীদার প্রশ্ন। আর আপনি এসেছেন নামাজ নিয়ে, ওরাম নামাজ ইবলিস সাত লক্ষ বছর করেছে, ওই নামাজের দাম নাই। কোন নামাজের দাম দেখুন। মসজিদের কোণে বসে নামাজ পড়তে চান, লোক দেখাচ্ছে আমি কত নামাজি। জানো, নামাজ পড়লে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। ওই নামাজ, কারণ তুমি নামাজ পড়তেছ বেলায়াতের সর্দার যেখানে জন্ম নিয়েছে তার দিকে মুখ করে, আর বেলায়াত প্রাপ্ত সর্দার মাওলায়ে কায়নাত নামাজ শিক্ষা দিয়েছেন দুনিয়াতে। আলীকে জিজ্ঞাসা করা হয়, রবকে কি আপনি দেখেছেন? মাওলায়ে কায়নাত বলেন, একটি সেজদা দিয়ে দ্বিতীয় সেজদা তত সময় দেই নে যত সময় আমি আমার রবের দিদার না করি। জোরে বলুন, তিনি হলেন আলী। নামাজ সহজ ইবাদত মনে করেছেন? ঠোকলাম আর এলাম। নামাজ মানুষ যদি সঠিকভাবে আদায় করে, এই মানুষ আল্লাহর ওলি হয়ে যাবে। এ বেটা নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে আইলো ঠেলে, নামাজও পড়ে মিথ্যাও বলে, নামাজও ফেল পড়ে ওজনে কমও দেয়। আছে না নাই? হাজী সাহেব হজ করে এসেছে, বুঝতে পেরেছেন? এখন গরিব মানুষ শ্যালো দিয়ে জমিতে পানি দিয়েছে। হাজী সাহেব গিয়েছে বৈকালবেলা লাঠিটা ঠুকঠুক করে জমিতে গিয়ে দেখে একটা আইল, আইল আছে তো বোঝেন, জমির আইল, ওই আইল দিয়ে লাঠি। এখন সকালবেলা গরিব মানুষটা জমিতে গিয়ে দেখতেছে পানি আর ওর জমিতে নাই, সব হাজী সাহেবের জমিতে। তখন এই বলতে, হ্যাঁ গো, আমি তো কষ্ট করি পানি দিলাম শ্যালো দিয়ে, আমার পানি এদিকে কই? এ হাজী সাহেব যে গুঁতা দিয়ে এসেছে, নামাজ হইল না রে তো।
হজ করেছো মানে কি? তোমার চলা, তোমার বলা, তোমার কথা, তোমাকে দেখে পথ ভোলা আল্লাহওয়ালা হবে। আর তুমি পরের জমি আইল ঠেলে চাষ করো, পরের জমির পানি নিজের জমিতে লাও, লজ্জা লাগে না? হাজি হয়েছ? রাগ করছেন? কিছু করার নেই, দাওয়াত দিয়ে এনেছেন, শুনতে হবে। কি গো, আমি আমার কথাটা একটু বলি। অনেক মৌলবি আছে, বলি ভাই নামাজ পড়ো, মৌলবিরাই পড়ে না, আছে না নাই? বলে মা বাপকে ভাত দাও, নিজেরাই দেয় না। আর আপনাদের এখানে জালসা এসেছে, আমি বলেছি পঁয়ত্রিশ হাজার টাকা নিব। কত? পঁয়ত্রিশ, ফ্লাইটের টিকিট বাদে। অনেকে হয়তো আপনারা বলবেন এত টাকা, এ হ্যাঁ মৌলবি হারামখোর মৌলবি। সত্য কথা, এ আমি হইলেও তাই বলবো, আর আপনারা এ কথা বলা স্বাভাবিক কথা, এ তো পুরানো হয়ে গেছে শুনে শুনে। কেন আমি এত টাকা বাজে? একটা জন মুনিশের দাম কত? চারশো পাঁচশো। এত দূর থেকে আসছে না, ও দু পাঁচ হাজার টাকা দিতে পারি, ওই নাই দশ হাজার দিব, পঁয়ত্রিশ দিব কেন বলেন? হিসাবের কথা কিনা? আসলে বাবা, এই যে আপনারা পঁয়ত্রিশ দিবেন, কলকাতা এয়ারপোর্ট থেকে আমার বাড়ি যেতে প্রাইভেটে চার ঘন্টা সময় লাগে, আমার নিজের গাড়িতে। কথা বুঝেছেন? ওই খরচাটা বাদে। আর এই পঁয়ত্রিশ হাজার টাকাতে আমি নিব দুই হাজার টাকা। কত? দুই হাজার। আর ওই খরচাটা বাদ বাকি টাকা যা হবে সব মাদ্রাসায়। কোথায় দেব? কোথায় দেব? তেরো লক্ষ টাকা ঋণ আমি ওই মাদ্রাসা করতে গিয়ে, মাদ্রাসা অলরেডি পড়া চলছে যুবক, ষাট লক্ষ টাকার ঊর্ধ্বে ব্যয় করে ফেলেছি। এর জন্য পায়ে ধরে বলবো বাবা, দিবেন না কেন, জোর করে নিব। আমার দাড়ি সাদা হয়ে গেছে, বাঁচবো না। এই মাদ্রাসা আপনাদের সুন্নিদের প্রতিষ্ঠান। আমি যে এলাকায় বসবাস করি, এলাকা সব নামে সুন্নি। একটা জিনিস শুনুন, নারায় রেসালাত আর নারায় হায়দারি দেওয়ার কারণে আমি হলাম সবার কাছে খারাপ। আলী কারামাল্লাহুল কারীম বেলায়েতের সর্দার, আচ্ছা ওনার তকবির দিতে হবে না? আমি Aminuddin চোর, আমি আসতেছি তা আমার নামে তকবির দিচ্ছে, দিচ্ছে না? Aminuddin Saheb জিন্দাবাদ, চোর কোথাকার।
এ Aminuddin চোর, এই চোরের নামে তকবীর দিলে আনন্দ হয়, মুফতির নামে তকবীর দিলে আনন্দ হয়, মহা বাবা কারি সাহেবের নামে তকবীর দিলে আনন্দ হয়, আর যে বেলায়েতের সম্রাট আলীর নামে তকবীর দিলে মুখ কালো হয়, বুঝে নিতে হবে ওই হলো বাতিল। আলী কারমাল্লাহুল কারীমের নাম শুনে যাদের মুখে হাসি ফোটে এরা হক, আর আলী কারমাল্লাহুল কারীমের নাম শুনে যাদের মুখ বেঁকে যায় বুঝতে হবে এরাই হলো বাতিল। কি বুঝলেন? এখন এই জন্য আমি বলি বাবা, আপনাদের কাছে আমি অনুরোধ করব, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, সদস্য হবেন, অন্তত পক্ষে হলে বাচ্চা দেন, বাচ্চা দেন, বাচ্চা। এই দুই মাস হলো মাদ্রাসা চালু করা, সকাল হলেই খরচা, কথা বুঝতে পারছেন? এবং আরো একটা জিনিস, মাদ্রাসাটা সরকারি যতটা অনুদান সবাই আপনি পাবেন, হাই মাদ্রাসার সঙ্গে আমাদের যুক্ত আছে, এবং বাচ্চারা ওখান থেকে উচ্চ মাধ্যমিক ডিগ্রিও পাবে। কথা বুঝতে পারেননি? আরবি, উর্দু, ফার্সি যেমন, বাংলার সাবজেক্টেও তেমন। অনুরোধ করবো বাচ্চা দেন, আর কিছুই না পারেন অন্তত দুহাত তুলে দুয়া দেন। আমি কি খুব ভুল কাজ করছি পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে? তারপরেও যদি আপনারা কেউ বলেন Aminuddin ভুল করছে, তো অবশ্যই আমি ভুল করছি। দোয়া করেন যেন মাদ্রাসাটা আরো একটু আগিয়ে নিয়ে যেতে পারে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া
ওয়া আলা।
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবাজি আমার সোনা মানিকেরা, বেলায়াতের কথা আমি আপনাদেরকে এবার বলবো বলবো বেলায়াতে বলি, হযরত আলী কারামাল্লাহুল কারীম পৃথিবীর সারা জমিনে খানায় কাবার ভিতরে জন্ম নিয়েছেন। বাবা কোথায়? আল্লাহর হাবিব গারে হিরার ভিতরে আল্লাহর ইবাদত বান্দেগি করতেছেন। আলী কারামাল্লাহুল কারীম খানায় কাবার ভিতরে আব্বার জন্ম কিভাবে নিলেন? ওনার আব্বার নাম হলো আবু তালিব, মায়ের নাম হলো ফাতেমা বিনতে আসাদ। ফাতেমা বিনতে আসাদ খানায় কাবার নিকটে প্রত্যেক বছরে একটা মেলা মেলা লাগে, ওই মেলাতেও তিনি গিয়েছিলেন, কিন্তু ওনার পেটের ভিতরে আপনার কিনা বাচ্চা রয়েছে। মা ফাতেমা বিনতে আসাদ যখন খানায় কাবার দিকে ফিরে আপনার কিনা ঝুঁকতে গিয়েছেন, সেজদা দেবেন বলে, হে বাবাজি মাথা নত করবেন বলে, পেটের ভিতরে মাওলায়ে কায়নাত আলী কারামাল্লাহুল কারীম মায়ের নাড়ি টেনে ধরেছে আর বলতে চাইছে, জননী এই মাথা আল্লাহর কাছে ঝুঁকাতে হবে, দুনিয়ায় মূর্তির কাছে ঝুঁকানো যাবে না। কে বলছেন? আলী মায়ের পেটে এখনো জন্ম নেননি, পেটেই আছেন। ইনি ওলিদের সম্রাট। আব্বাজি আমার সোনা মানিকেরা যখন ওনার মায়ের পেটের নাড়ি টেনে ধরলেন, মা পেটটা ধরে বসে গেছে। স্বামী জিজ্ঞাসা করছে, বিবি অমন করো কেন? স্বামীকে উত্তর দিচ্ছে, আমার স্বামী গো, আমার পেটে বেদনা শুরু হয়েছে, মনে হয় সন্তান এখনই প্রসব হবে, সন্তান এখনই জন্ম নেবে। কোথায় যাব বিবি রে, কোথায় যাব? হে বিবি, এখানে তো নিরালা জায়গা নাই, এইখানে কাবার কাছে তো ফাঁকা ময়দান, কোথায় যাব কোথায় যাব? খানায় কাবার দিকে একটু আগিয়ে গেলেন, খানায় কাবার দিকে আগিয়ে যাও, সঙ্গে সঙ্গে খানায় কাবার দেওয়ালটা আপনার সরে যায়, ভিতর থেকে একটা আওয়াজ আসে, আয় আবু তালিব আর ফাতেমা বিনতে আসাদ, তোমরা দুইজনা এই কাবার ভিতরে ঢুকে যা।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
দেওয়াল সরে গেল, দুইজন ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে আবার কাবার দেওয়াল ওইখানে যেমন ছিল তেমন হয়ে গেল। যুবকরে, এখনো পর্যন্ত খানায় কাবার দেওয়াল ফাটা রয়েছে। যদি আপনি মনে করেন Aminuddin ভাই, এ কথা তো জীবনে আমরা শুনি নাই বা দেখি নাই, যুবক আপনাকে আমি বলবো, বছরে একবার হজের টাইমে ওই খানায় কাবার আপনার গেলাপকে উত্তোলন করে দেওয়া হয়, বাবা আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। ওই খানায় কাবার যখন আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে, তখন দেখবেন এ আমার যুবকেরাও যেখানেই রয়েছে আপনার ওই আপনার হাজরে আসওয়াদ, ওই হাজরে আসওয়াদের ঠিক উত্তর কোণে ওই আপনার এক দেওয়ালটা পুরো ফাটা রয়েছে। যুবক দেখে নেবেন, হযরত আবু তালিব এবং ফাতেমা বিনতে আসাদ, হযরত আলী কারামাল্লাহুল কারীমের জন্ম হবে, খানায় কাবায় ঢুকেছিলেন, ওই কাবার দেওয়ালটা আবার সঠিক হওয়া, ফাটা দাগ এখনো রয়ে গিয়েছে। এই আমার বান্দা বান্দি, তোমরা আমার খানায় কাবাকে তওয়াফ করবে, এবার ছাদ চক্কর লাগালে তোমাদের জন্য হবে খানায় কাবা তওয়াফ। জেনে রাখো, ওই খানায় কাবাতে আমার বেলায়াতের সম্রাটের আমি আল্লাহ জন্ম দিয়েছি। ওলি মানো না, চোর ওলি মানে না। অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? পর্দা অসুবিধা হয়েছে? পর্দা মায়েদের জন্য, এই মায়েদের যেন কোনো রকম অসুবিধা না হয়। আমার মায়ের অনেক কষ্ট করে বসে আছে। হ্যাঁ।